প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য আবেদন করবেন। আবেদন করার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন GSA admission. এটা ক্লিক সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন gsatrader.com, সে লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ভর্তির আবেদন, এখান থেকে সরকারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ভর্তির আবেদন ফর্ম চলে আসবে। এখানে প্রথমেই দেখতে পাবেন নাম। এখানে আপনারা আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার নামটা বসিয়ে দেবেন। এখানে অবশ্যই ইংলিশে ফর্মটা পূরণ করতে হবে। প্রথমে আমি আমার নামটা লিখে নিচ্ছি, এরপর জন্ম তারিখ এখানে দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন জন্ম নিবন্ধনের নাম্বার, এখানে আপনারা জন্ম নিবন্ধনের নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর শিক্ষার্থীর ধরন সিলেক্ট করে দেবেন, বালক হলে বালক এবং বালিকা হলে বালিকা দেওয়ার পর শিক্ষার্থীর ধর্মটা সিলেক্ট করে দেবেন। এরপরের ঘরে দেখতে পাবেন মোবাইল নাম্বার, এখানে অবশ্যই একটি সচল ফোন নাম্বার বসিয়ে দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাবেন ফোন নাম্বারটি আবার লিখুন, সেম ফোন নাম্বারটি আবার বসিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন পিতার নাম, এখানে আপনারা পিতার নাম জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বসিয়ে দেবেন। এরপর পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার বসিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন নিচের বক্সে মাতার নাম, এরপর মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা বসিয়ে দেবেন। যদি আপনার পিতা এবং মাতা জীবিত থাকে তাহলে অভিভাবকের নাম এটা না দিলেও হবে। যদি কেউ মৃত থাকে তাহলে অভিভাবকের নাম অবশ্যটা বসিয়ে দিতে হবে। এরপর এখানে দেখতে পাবেন শ্রেণীটা দিয়ে দেবেন, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটা সিলেক্ট করবেন। এরপর যে স্কুলে পূর্ববর্তী স্কুলের নামটা বসিয়ে দেবেন এবং পূর্ববর্তী স্কুলের শ্রেণীটা বসিয়ে দেবেন এখানে যে শ্রেণীতে পড়ে। এবং এখানে দেখতে পাবেন বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং উপজেলা দেওয়ার দরকার নেই। প্রথমে আপনারা ভিলেজটা দিয়ে দেবেন, এরপর পোস্ট অফিস দিবেন, এরপর নিচ থেকে বিভাগ দিবেন, জেলা দিবেন, থানা দিবেন, এরপর পোস্ট কোডটা বসিয়ে দেবেন। সেম একইভাবে আপনার স্থায়ী ঠিকানাটা দিয়ে দিবেন। প্রথমে গ্রাম লিখবেন, এরপর পোস্ট অফিস, এরপর বিভাগ, এরপর জেলা, এরপর থানা এবং এরপর পোস্ট কোড বসিয়ে দেবেন। এরপর ভার্সন সিলেক্ট করে দেবেন, এখানে যে ভার্সনে ভর্তি হতে ইচ্ছুক সেটা দিয়ে দেবেন। বাংলা হলে বাংলা দেবেন, ইংলিশ হলে ইংলিশ। এবং যে এলাকার স্কুলে ভর্তি হন সেই এলাকাটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনার প্রথমে বিভাগ দিবেন এবং এরপর জেলা দিয়ে দিবেন। এরপর থানা, যে থানার ভিতরে আপনার স্কুলটা আছে সেই থানাটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে স্কুলের তালিকা দেখুন, এখানে আপনার স্কুলটা চলে আসবে। এখানে যদি এরপর নিচ থেকে আপনারা ছবিটা আপলোড করে দেবেন। এরপর আরেকটি কথা, আপনাদের যদি কোঠা থাকে এখান থেকে আপনারা কোঠাটা সিলেক্ট করে দেবেন, চেক মার্ক দিয়ে দিবেন। আমার যেহেতু কোঠা আছে আমি কোঠা একটা চেক মার্ক দিয়ে দিলাম। এরপর সমস্ত তথ্য যদি ঠিক থাকে তাহলে আমি অঙ্গীকার করছি যে ওপরের প্রদানকৃত সকল তথ্যই সঠিক লিখে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবেন সাকসেসফুলি। এরপর আপনার সাবমিট হয়ে যাওয়ার পর ডাউনলোড করে নেবেন ফর্মটাকে। আমি আমার ফর্মটা ডাউনলোড করে নিচ্ছি। এইভাবে আপনারা ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।